হ্যাঁ, মোস্ট লন্ডন আমি দেখাচ্ছি আপনাকে ব্র্যান্ডটা, ঠিক আগে কালারটা দেখা যায় একটু।
মোস্ট লন্ডন
এটা হচ্ছে আপনার নেট কাপড়ে, হুম, একদম সুপার স্টিচ, যেগুলো সুপার স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ, নেট ফেব্রিক্স আর সুপার স্টিচ একদম, ঠিক আছে।
নিট ফ্যাব্রিকের। হ্যাঁ,
এটা কালার আছে সুন্দর অনেক ফেব্রিক্স দেখেন আপনি, একটু চেক হয়, একটু চেকের মধ্যে সুন্দর, মানে চেক না, এটা দানা বড়ি কাপড়, এটা ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক তো সবাই চায়, কারণ ফুল ব্ল্যাক is running.
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার। যারা ফুল ব্ল্যাক চায় তাদের জন্য
হ্যাঁ, ফুল ব্ল্যাকই সবাই চায়। এটা ফুল ব্ল্যাক, একদম জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক ছিল হাতে, একদম হাতে সিলাই, আমরা সিলাই দেখা যাবে না, ঠিক আছে। এটা হয় এগুলো হাতে সেলাই, আপনি যদি লম্বা কাটা লাগে, লম্বা কাটলে আপনার সেম সেলাই এখানে দেওয়া যাবে, ঠিক আছে, হাতে সেলাই দেওয়া যাবে।
শিলি দেখা যাবে না। আচ্ছা আচ্ছা, হাতে শিলি দেওয়া যাবে। এটারই ক্রিম কালারটা, হ্যাঁ ক্রিমটা তো ভাই সুন্দর।
হ্যাঁ, এটার ক্লিপটা অনেক সুন্দর কালার, এটা ক্রিম কালার অনেক সুন্দর। এটা আপনি সবাই অফ হোয়াইটও বলে, অফ হোয়াইটও হিজাব পরতে, অলিভ কালার, কালারটা একটু আনকমন কালার, ডিফারেন্স কিছু এগুলা।
আচ্ছা, এটা কি কালার? পেস্ট কালার বলে
হ্যাঁ হ্যাঁ, পেস্ট বলেন, অলিভ বলেন, দুইটা বলতে পারেন, ঠিক আছে না। দুটো এই কালারটা অনেক সুন্দর কালার, দেখেন একদম, হ্যাঁ একবার, হ্যাঁ একবারে ইনটেক প্রোডাক্ট, কোনো কিছু না, একদম কোনো কিছু নাই, সব চেন ছিল, হ্যাঁ অরিজিনাল চেন ছিল, লক ছিল, সবই আছে এখানে।
দেখেন খুবই চমৎকার কিন্তু কোনো রকমের কোনো সুতা বের হওয়া নাই, একবারে অরিজিনাল প্রোডাক্ট এক্সপোর্টের। আচ্ছা
অনেক কালার, এটার মধ্যে অনেক কালার আছে, আমরা অনেক মাল আনছি। এই কালারটা অনেক সুন্দর, লাইটের মধ্যে চেক, অনেক সুন্দর একটা কালার।
দেখেন লাইটের ভিতরে খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনি আপনি দেখলে আপনার পাঁচ ছটা দশটা আপনি নিতে মন চাইবে, পাঁচ দশটা, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ফিনিশিংটা দেখি ভিতরে, আসলে এগুলো নত না দেখা দিলে বুঝবে না, ভিতর ভিতরে শিলি থাকবে।
বেল্টার ফিনিশিং এর ভিতরে, এটা বেল্ট ফিনিশিং, এই যে হ্যাঁ এগুলো ভিতরে ছিল, এই যে ফর্মালই তো, ফর্মাল একদম সুন্দর।
হ্যাঁ,
যে এটা মিডনাইট ব্লু, মিডনাইট ব্লু বলে এটা, মিডনাইট ব্লু, হ্যাঁ মিডনাইট ব্লু অনেক সুন্দর একটা কালার, মিডনাইট ব্লু অনেক সুন্দর।
মিডনাইট ব্লু, হ্যাঁ
হুম, এগুলো আপনি কাপড় ধরলে আপনি মন চাইবে আপনার সব।
দেখেন খুবই চমৎকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে আয়শা ফ্যাশনে অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্টের কালেকশন নিয়ে আসি। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্যান্টের কালেকশনগুলো বড় বড় মতন লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেকদিন পর আসলেন ভিডিওতে।
জি অনেকদিন পরে আসলাম আবার ভিডিও দেখান, কিছু নতুন কিছু নতুন মাল নিয়ে আসছি, এক্সপোর্টের ফর্মাল।
তো কি নিয়ে আসছেন আজকে? কি এক্সপোর্টের ফর্মাল।
হুম, এক্সপোর্ট অরিজিনাল ফর্মাল।
তো কি দিয়ে শুরু করবেন প্রথম?
প্রথমে আপনি নিট কাপড় দিয়ে শুরু করবো, নিট কাপড় দিয়ে, হ্যাঁ নিটের ভিতরে শুরু করবো, নিট কাপড় যেগুলো একদম ফুল স্টিচ, ব্র্যান্ড থাকবে মোস্ট লন্ডন, মোস্টের, হ্যাঁ মোস্ট লন্ডন।
নিডের ভিতরে। আচ্ছা, ব্র্যান্ড কি থাকবে? মোস্ট লন্ডন
আমি দেখাচ্ছি আপনাকে ব্র্যান্ডটা, ঠিক আগে কালারটা দেখা যায় একটু। এটা হচ্ছে আপনার নেট কাপড়ে, হুম, একদম সুপার স্টিচ, যেগুলো সুপার স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ নেট ফেব্রিক্স আর সুপার স্টিচ একদম, ঠিক আছে।
নিট ফ্যাব্রিকের। হ্যাঁ
এটা কালার আছে, চারটা কালার আছে, তিনটা কালার আছে।
আচ্ছা,
এই যে আমি এদিকে আসেন, ব্র্যান্ড দেখাচ্ছি আপনাকে, মোস্টের মাল, মোস্টের, এটা পাওয়ারটা আপনার লেখা থাকবে মোস্টের, অরিজিনাল মোস্টের এক্সপোর্ট, হ্যাঁ মোস্ট লন্ডন অরিজিনাল প্রোডাক্ট, জি একদম একবার সেলাই ফিনিশিং কোন সব কোন একবার সব অথেন্টিক।
মোস্ট লন্ডন পকেটেও লেখা থাকবে। শিলি ফিনিশিং গুলো দেখি।
আমি দেখি আপনাকে একদম, এই যে একদম অরিজিনাল প্রোডাক্ট, কোনো আপনার কাটিং না, কোনো কিছু করা লাগবেও না, এগুলা এগুলো একদম একদম অ্যাকুরেট হবে খালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক গুলো কি সুপার স্টিচ?
হ্যাঁ fabric super stitch, net fabrics, net fabric একদম সুপার স্টিচ, একদম কোনো কিছু করতে হবে না, লম্বা কাটতে হবে না, কোনো ন্যারো করতে হবে না, পারফেক্ট।
আচ্ছা,
হ্যাঁ একদম একদম সুপার স্টিচ, একদম একদম সুপার স্টিচ একদম।
ফ্যাব্রিকটা টান দেন ভাই। আচ্ছা আচ্ছা, সাইজ কি কি ভাই?
সাইজ আছে দেওয়া যাবে, সব সাইজে আছে মোটামুটি।
সাইজ আপনার উনত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত আছে। হ্যাঁ, উনত্রিশ থেকে শুরু করতে বিয়াল্লিশ পর্যন্ত।
উনত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত।
জি, প্রাইস, হ্যাঁ প্রাইস দিচ্ছি আমরা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? না ভাই, এক হাজার টাকা করে দেন ভাই।
ঠিক আছে, আপনি ভিডিও দেখে আসলে এক হাজার করে রাখবে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে ভিউয়ার্সদের জন্য এক হাজার করে রাখবেন।
জি জি, হ্যাঁ এটা কালার দেখাচ্ছি আমি, এটা তিনটা কালার আছে। এটা হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা আছে আপনার অলিভ কালার, ডিপ অলিভ।
তিনটা কালার,
এটা অনেক সুন্দর একটা কালার, কালার প্রতিটা সুন্দর, এগুলো অনেক সুন্দর কালার।
এটা অলিভের ভিতরে। হ্যাঁ, এটাও স্টিচ,
হ্যাঁ, সবগুলো অলিভ অনেক সুন্দর, ডিপ অলিভটা অনেক ভালো লাগবে। হ্যাঁ, সবগুলো সুপার স্টিচ, একদম সুপার স্টিচের মধ্যে একদম পারফেক্ট। আপনার একদম, হ্যাঁ মোটার মধ্যে একদম সুপার স্টিচ, এটা অনেক অনেক আরাম পাবে।
ফ্যাব্রিকটা মোটা তো ভাই। হ্যাঁ, মোটার ভিতরে সুপার স্টিচ, মানে কাপড় ছেড়ে দেওয়ার তো কোনো ভয় নাই।
হুম, অনেক আরাম পাবে, অনেক আরাম। না না, ছেড়ে ছাড়বেও না, ওগুলো খাববেও না, যা আছে তাই থাকবে এগুলো।
নিচে নিচের ফিনিশিংটা দেখে তো প্যান্টের
নিচের ফিনিশিং হাতে করা ছিল, হাতে একদম হাতে সেলাই, আপনার সিলাই দেখা যাবে না, ঠিক আছে? এটা হয় এগুলো হাতে সেলাই।
শিলি দেখা যাবে না।
আপনি যদি লম্বা কাটা লাগে, লম্বা কাটলে আপনার সেম সেলাই এখানে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হাতে শিলি দেওয়া যাবে।
হাতে সেলাই দেওয়া যাবে, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
আচ্ছা,
একদম এটা কালারটা সুন্দর অলিভ কালার, আর এটাতে সেম একটা আছে ক্রিম কালার। যে হ্যাঁ, এটার ক্লিপটা অনেক সুন্দর কালার, এটা ক্রিম কালার অনেক সুন্দর।
এটারই ক্রিম কালারটা, ক্রিমটা তো ভাই সুন্দর।
এটা আপনি সবাই অফ হোয়াইটও বলে, অফ হোয়াইটও হিসাব পড়তে পারবেন, সমস্যা নেই, অনেক সুন্দর।
আচ্ছা, ফ্যাব্রিকটাও খুবই চমৎকার,
হ্যাঁ, আপনি এই ফ্যান্সি আপনি বাসায় পড়তে পারবেন, আপনি বাসায় এটা পড়তে পারবেন।
ভিতরে ফিনিশিংটা দেখে
ভিতরে ফিনিশিং দেখেন একদম, হ্যাঁ একবার, হ্যাঁ একবারে ইনটেক প্রোডাক্ট, কোনো কিছু না, একদম কোনো কিছু নাই, সব চেন ছিল, হ্যাঁ অরিজিনাল চেন ছিল, লক ছিল, সবই আছে এখানে, ঠিক আছে?
দেখেন খুবই চমৎকার, কিন্তু কোনো রকম কোনো সুতা বের হওয়া নাই, একবারে অরিজিনাল প্রোডাক্ট এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, বেল্টের ফিনিশিংটা দেখি ভিতরে।
হ্যাঁ, বেল্টের ফিনিশিং এটা ভিতরে, এটা বেল্ট ফিনিশিং এই যে, হ্যাঁ এগুলো ভিতরে ছিল, এই যে ফর্মালই তো, ফর্মাল একদম সুন্দর ভিতরে সে একদম, হুম এটা থাকবে ভিতরে থাকবে, বাইরে না, ভিতরে থাকবে।
আসলে এগুলো নত না দেখা দিলে বুঝবে না, ভিতর ভিতরে শিলি থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে থাকবে। তো এগুলোর প্রাইসও দিচ্ছেন কত?
হ্যাঁ, সাইজ আছে, দেওয়া যাবে। এটা ক্রিম কালার সুন্দর, এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো সাইজ আছে, প্রতিটা মালের সাইজ আছে, সব আমার নতুন মালগুলো, নতুন আসছে মালগুলো, ঠিক আছে?
এগুলো আপনাদের একবার নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ জি, আর নেট কাপড়েরই, ঠিক আছে, নেট কাপড়ের আবার চেক আছে, নেট কাপড়ের চেক, হ্যাঁ ওই সেম কাপড়ের চেক, নেট কাপড়ের মধ্যে চেক মধ্যে সুন্দর।
নেট কাপড়েরই চেকের ভিতরে
আমি কালার দেখাচ্ছি, এই যে এটা অনেক সুন্দর কালারটা, হুম অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখেন, এই কালারটা খুবই চমৎকার, কাছ থেকে দেখে দেখেন।
এটা একটু পাতলাটা, এটা একটু পাতলা, হুম অফিসিয়াল, এগুলো অফিসিয়ালি পড়বে, সবাই অফিসিয়ালি পরে, আর যার মন চায় সে বাসায় পরে ইচ্ছা, ঠিক আছে?
আসলে এগুলো এগুলো অফিসিয়াল ভাবে ইউজ করা যাবে। হ্যাঁ, আচ্ছা,
আর এটা এগুলো সব সুপার স্টিচ, আর এটা একটু পাতলা কাপড়, এটা নেট বডি পাতলাটা, আগেরটা মোটা, এটা একটু পাতলা, হুম আগেরটা মোটা, এটা একটু পাতলা, ঠিক আছে?
এটা একটু পাতলার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ভিতরে ফিনিশিংটা দেখে এগুলো।
অনেক আরামদায়ক কাপড়, এগুলোটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। এই ভিতরে সবগুলো সেম, সবগুলো সেম জিনিস।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো একটা অপশন আছে, এগুলো কোমর আপনি চাইলে বাড়ানো বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠিক আছে?
যদি কোমর মোটা হয়ে যায় সেক্ষেত্রে সে বাড়ায়ও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে কোমরটা বাড়ান যাবে, জি কোমরটা বাড়ান যাবে, একটু সমস্যা নেই, কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ?
এটা সুন্দর, এটা কালার আছে, দেখাচ্ছি আমি আপনাকে। হ্যাঁ, সবগুলো স্টিচ, সব টোটাল প্যান্ট সবগুলো, হ্যাঁ সুপার স্টিচ।
আচ্ছা, সুপার স্টিচ।
এই কালারটা অনেক সুন্দর, ডিপ কালার, অনেক সুন্দর টাকা, সুন্দর একটা কালার ডিপের মধ্যে।
এটা কি ব্ল্যাক নাকি ভাই?
না এটা ব্ল্যাক না, এটা ব্ল্যাকের মতোই, হ্যাঁ ব্ল্যাকের মতোই, ব্ল্যাক থেকে একটু হালকা চেক আছে, চেকটা অনেক সুন্দর, হালকা চেক।
কাছ থেকে দেখেন। আচ্ছা, হালকা চেক, ছোট চেক,
হ্যাঁ, কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, এটা কাপড়ের চেক হয়, এটা কাপড়ের চেক, অনেক সুন্দর কালার, সুন্দর, কোয়ালিটি ভালো।
গ্লোজি তো ফ্যাব্রিকটা
দেখেন এগুলো আপনার, হ্যাঁ এগুলো কোনো কাটিং মানে কোনো কিছু করা লাগবে না, পারফেক্ট।
দেখেন, খুবই সুন্দর। ভাই এগুলো কি কেয়ার লেভেল অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এগুলো সবগুলাই, সবগুলো আপনার একবার প্রতিটা মাল লেভেল দেওয়া আছে, প্রতিটা মালে, প্রতিটা মালে সব, সব জায়গায় সব কিছু আপনার দেওয়া আছে, হ্যাঁ এবং সব কিছু এটা।
এই যে দেখেন, কেয়ার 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 লেভেলটা দেখি, দেখেন কেয়ার লেভেলটা অ্যাভেলেবেল দেওয়া আছে,
আর ভিতরে আপনার একটা থাকবে, ভিতরে থাকবে, ভিতরে থাকবে মুশকিল, এই ব্যান্ডিং ভিতরে থাকবে, হ্যাঁ ব্যান্ডিং থাকবে, একদম পারফেক্ট থাকবে।
ভিতরে তাদের মানে ব্যান্ডিং করা থাকবে।
এটা অনেক সুন্দর।
ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডে ডাবল বাটন থাকবে।
হ্যাঁ, ডাবল বাটন থাকবে, ডাবল বাটন থাকবে, ডাবল পকেট থাকবে।
ফ্যাব্রিকটা টান দেন দেখি তো, ফুল স্টিচ।
ফ্যাব্রিক একদম ফুল স্টিচ, এটা ফুল স্টিচ, এগুলো এটা বলে, এটা হাফ বলে ফুলই একটু কম, তবে এটা কাউটা পাতলা।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন?
জি, আমরা হোম ডেলিভারি, জি হোম ডেলিভারি আপনি হোম ডেলিভারি আপনি যেখানে বলবেন ওইখানে দিয়ে যাবে, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে,
এটারই কালার আছে, এটারই কালার আছে লাইট কালার, অনেক কালার, এটার মধ্যে অনেক কালার আছে, আমরা অনেক মাল আনছি।
কয়েকটা কালার
এই কালারটা অনেক সুন্দর, লাইটের মধ্যে চেক, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এগুলো আপনি আপনি দেখলে আপনি পাঁচ ছটা দশটা আপনি নিতে মন চাইবে, পাঁচ দশটা, ঠিক আছে।
দেখেন, লাইটের ভিতরে খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর কালার, আর এগুলো অনেক সুন্দর ফিটিং।
আপনাদের চাইতে আপনারা যদি হোলসেল নিতে চাই হোলসেল দিতে পারবেন তো? হ্যাঁ, হোলসেল দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ জি পারবো, হ্যাঁ আপনি হোয়াটসঅ্যাপ নক দিলে আমি হোলসেল প্রাইসটা বলে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো এগুলোর সাইজ কি থাকবে ভাই?
এগুলো সুন্দর, এই সবগুলো সাইজ আছে আপনি উনত্রিশ থেকে না আড়াইশটা, উনত্রিশ থেকে উনত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত, জি বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আঠাইশ থেকে নিয়ে উনত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা
এই কালারটা অনেক সুন্দর, এই চেকটা অনেক সুন্দর চেক, এই চেকটা অনেক সুন্দর।
দেখেন, এই চেকটাও খুবই চমৎকার,
এটা আপনি ব্লেজার লগো করতে পারবেন, এমন করতে পারবেন, সব সময়, মানে সব কিছু লাগে, সব কিছু করতে পারবেন, সব কিছু লাগে, সব কিছু করতে পারবেন একদম একদম।
টি শার্টের সাথেও পরতে পারবে। আচ্ছা, আর এগুলো ফিনিশিং গুলো কিন্তু আসলে এগুলো কাছ থেকে দেখলে ভালো লাগবে।
আপনি কোনো কোনো সুইমিং বা কোনো সুতা বা কোনো কিছু পাবেন না, একদম একদম একটু সুতাও নাই, ঠিক আছে, একদম ফ্রেশ, একদম, হ্যাঁ একদম অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা, তো আবার এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট, এই বেল্টের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন।
আজ বারোটা দেখাচ্ছি, বারোটা না বারোটা দেখাচ্ছি আমরা, বারোটা এটা ডাবল বটম থাকবে, ঠিক আছে, একদম ঠিক আছে।
জিপার গুলো তো ওয়াইকেকের।
হ্যাঁ জিপার হয়ে থাকবে, আর জিপার গুলো অনেক ভালো যাবে, এই যে হয়েকে জিপার লেখা আছে, অরিজিনাল হয়েকে জিপার একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ, একদম ইনটেক না। এই কালারটা সুন্দর দেখাচ্ছি আমি, আরো কালার আছে এটার মধ্যে।
আচ্ছা,
এই কালারটা, কালারটা অনেক সুন্দর একটা কালার, এটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, কাপড় কোয়ালিটি সবই সুন্দর।
এগুলো মনে হয় আপনাদের পূজার একবারে নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একদম নিউ কালেকশন এগুলো, এগুলো একদম নিউ কালেকশন, অনেক মাল আছে নিয়ে আসছি।
হ্যাঁ, পূজা পূজার জন্য এই অফারটা দিচ্ছেন। হ্যাঁ, এগুলো নর্মালি আপনারা সেল করেন কত শোরুমে?
জি জি পুজোর জন্য, জি পুজোর জন্য আসছে। নর্মালি আমাদের এগুলো আপনার পনেরোশো ষোলোশো করে এগুলো আমাদের রেট, জি পনেরোশো টাকা, আরো বেশিও আছে।
আচ্ছা, পনেরোশো ষোলোশো করে সেল করেন।
আপনি এগুলো একটা প্যান্ট ফলো হলে ছাব্বিশশো টাকা ফলো হলে এগুলা।
আচ্ছা, এগুলো পূজার অফার থাকতেছে।
হ্যাঁ জি জি পুরো অফার থাকবে এগুলা।
হ্যাঁ, আচ্ছা,
জি এই যে এগুলাটা অনেক সুন্দর, আবার দেখা যায় আপনাকে অনেক সুন্দর। এটা একবার সুপার স্টিচ, হ্যাঁ এটা একবার সুপার স্টিচ।
সুপার স্টিচ।
হুম এটা হচ্ছে সেম একটা কালার আছে, ব্লু কালার সুন্দর, যে ব্লু কালার অনেক সুন্দর একটা কালার ব্লু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লু, যে এটা মিডনাইট ব্লু, মিডনাইট ব্লু বলে এটা, মিডনাইট ব্লু। হ্যাঁ মিডনাইট ব্লু অনেক সুন্দর একটা কালার, মিডনাইট ব্লু অনেক সুন্দর।
মিডনাইট ব্লু। হ্যাঁ
হুম এগুলো আপনি কাপড় ধরলে আপনি মন চাইবে আপনার সব নেওয়ার জন্য, সবটি যে যে কালার আছে সবগুলো কালার, কাপড় সবই ভালো, সুন্দর, অনেক সুন্দর, অনেক ফেব্রিক দেখেন আপনি, একটু চেক হয়, একটু চেকের মধ্যে সুন্দর, মানে চেক না, এটা দানা বড়ি কাপড়, এটা দানা কাপড় অনেক সুন্দর, অনেক কোনো সমস্যা হবে না একদম একদম, হ্যাঁ একদম সব দেওয়া আছে, কোমর বাড়ানোর সিস্টেম আছে সব একদম।
দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, কাছ থেকে দেখি ফেব্রিকটা দেখেন, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ফিনিশিং গুলো সুন্দর, আর ভিতরে ফিনিশিংটাও খুবই চমৎকার। বেল্টে দেখেন পাইপিং টাইপিং করা, খুবই চমৎকার।
আপনি আসে এসে দেখ দেখলে আরো ভালোভাবে বুঝবেন এগুলো কিরকম মাল। এটা কালার আটটা আছে দেখাচ্ছি আমি আপনাকে, যেটা আটটা কালার আছে, যেটা এটা অনেক সুন্দর।
আচ্ছা, ডিপ অ্যাশের
হ্যাঁ ডিপ অ্যাশের মধ্যে এটা সুন্দর, না সুন্দর একটা কালার। এগুলো এগুলো একদম সফট, একবার সফট কাপড়, একবারে একবারে সফট, একবার সফট কাপড়, একদম ফুল স্টিচ, অনেক আরাম পাবে, একদম সফট, মানে একদম নরম দেখতে পাবে।
একবারে সফট ফ্যাব্রিক,
আপনি এটা বাসা যে আপনি অফিসে পড়তে পারবেন, বাসা পড়তে পারবেন, এটা সবসময় করতে পারবেন, সব জায়গায় পড়তে পারবেন এগুলো একদম।
মানে আরামদায়কের প্রোডাক্ট আর কি এগুলো। আচ্ছা, ব্যাক সাইডটা
কালারটা অনেক সুন্দর, এটার মধ্যে আটটা কালার আছে, ডিপ কালার, হালকা ডিপ।
এটা ব্র্যান্ড তো ভাই অন্য, অ্যারোপোস্টের মনে হয়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে অ্যারোপোস্টের মালটা আছে, এটা হচ্ছে অ্যারোপোস্টের মাল, এটা কালার দুইটা, একটা আছে অ্যারোপোস্টের, আর একটা আছে যে এটা সেমই একটু জাস্ট লাইট ডিপ কালার, সুন্দর, এটাও সুন্দর কালার।
এটা ভালো ব্র্যান্ড মাল, এরো বসল।
এটাও চমৎকার।
হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার, এগুলো সবগুলো স্লিম ফিট, সুন্দর, সবাই করতে পারবে, সবাই সবাই।
এগুলো এগুলো সবাই পরতে পারবে, মানে আপনার মানে ছোট থেকে বড়, মিডল ক্লাস, হাই লেভেলের সবাই পরতে পারবে এগুলো।
এটা আপনার সবাই করতে পারবে, জি। হুম, হ্যাঁ, এটা আপনি চাইলে আপনি লেডিসও পড়তে পারবে, সমস্যা নাই, মেয়েরাও পড়তে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
তবে এটা লেডিস না, এটা জেন্টসই, মেয়েরাও চাইলে পড়তে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আপনার নেট ফ্যাব্রিক্সের কালার। এখন আসছে আপনার ওভেন বডি। হ্যাঁ, ওভেন বডি যেটা নেট না, এটা ওভেন কাপড়, ভালো কাপড়।
ওভেন বডি,
হ্যাঁ, এটা কম স্টিচের মধ্যে, মানে হাফ স্টিচ, অনেক সুন্দর মাল এগুলা। এই যেগুলো কম স্টিচের মধ্যে দেখেন, এগুলো দেখেন, এগুলো হুম কম স্টিচের মধ্যে এগুলো, মানে এটা যেটা ওভেন বডি বলে, স্টিচ আছে, যা আছে, হুম যা আছে এটা চলবে, এতে বেশি স্টিচ লাগবে না, ঠিক আছে।
কম স্টিচের ভিতরে ওভেন বডি।
এগুলোটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর কালার।
ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এটারই আপনার প্রায় ছটা কালার আছে, ছটা কালার।
এটা ভিতরে ফিনিশিংটা দেখেন,
এগুলো ফিনিশিং একদম সেম, একবার সবগুলো, এই সব, এটা ফিনিশিং আরো ভালো, সবগুলো। হ্যাঁ, সবগুলো প্যান, সবগুলো প্যানে যে ডাবল লক, লক থাকবে, ঠিক আছে, কোনো বানানোর সিস্টেম থাকবে, সব থাকবে।
মোস্ট লন্ডনের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা লেভেল থাকবে, বেল্টের ফিনিশ যে বেল্ট, এই ছিল ভিতরে ছিল থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ ভিতরে ছিল, হ্যাঁ জি, সম্পূর্ণ ভিতরে ছিল থাকবে।
বেল্টের ফিনিশিংটা দেখা যায়। আচ্ছা, সম্পূর্ণ ভিতরে সিলি থাকবে। আর নিচের ফিনিশিংটা এগুলোর
নিচে যে হাতে ফিনিশিং, হাতে যে হাতে ছিল, সম্পূর্ণ হাতে সেলাই।
ওভেনের গুলো সেম।
হ্যাঁ, এটা লক হয়, সবই সেম, সবই সেম।
আচ্ছা
লক দিয়ে হাতে ছিলে দিবে, মানে ছিলে দেখা যাবে না, সেম টু সেম পাবে।
আচ্ছা, শিলিটা দেখা যাবে না।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর ফিনিশিং গুলো।
আচ্ছা,
এটার কালার আছে ছটা কালার এটার।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস একই, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আমরা সব সেম প্রাইস না, এগুলো এগুলো সবই সেম ব্র্যান্ডেরই, সেম ব্র্যান্ডের সেম মাল।
এগুলো কমানো যায় না ভাই? এক হাজার করে, এক হাজার করে দেন ভাই। আচ্ছা, এক এক হাজার করে ভাই, এক হাজার করে।
ঠিক আছে, আপনি ভিডিও দেখে আসলে এক হাজার করে রাখবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা কালার ছয়টা আছে, আমি দেখাচ্ছি কালারগুলো আপনাকে। কালারটা সুন্দর, এটা আছে, আর কালার আছে যে এটা একটু আনকমন কালার, একটু আনকমন। এটা হচ্ছে অ্যারোপোস্টের, এটা রাখবো মাল, যাই হোক, এটা কালারটা অনেক সুন্দর, হুম অনেক সুন্দর কালার।
এই কালারটাও খুবই চমৎকার একটি কালার।
কালারটা একটু আনকমন, একটু ডিফারেন্স কিছু, যারা একটু ডিফারেন্স পড়তে চান, ঠিক আছে, ব্লেজারের লগে ইয়ের সাথে করবেন, ভালো লাগবে।
আচ্ছা দেখেন এই কালারটাও সুন্দর।
এগুলো সবগুলো প্যান্টই স্লিম ফিট, সুন্দর ফিটিং হবে, কোনো কিছু করা লাগবে না, একদম পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর। আর এটার ব্লু আছে, এটার মধ্যে ব্লু আছে, ব্লু, এটা ডিপ ব্লু, হ্যাঁ same blue, same deep blue যেটা বলে, এটা সুন্দর।
সেমটারই deep blue
হুম এটা আপনার ওই সেম ফ্যাব্রিক, সেম, সবই সেম, ফিটিং সেম, সেম ব্র্যান্ডের। আর এটা স্টিচ আছে, এগুলো স্টিচ প্যান্ট, এগুলো স্টিচ সমস্যা না, স্টিচ আছে, ও চলবে।
স্টিচের ভিতরে।
এটা ব্লু কালার, এটা মিড নাইট ব্লুটা।
আচ্ছা,
এটারই আর কালার আছে, এটা অলিভ কালার, কালারটা একটু আনকমন কালার, ডিফারেন্স কিছু। এগুলা হ্যাঁ হ্যাঁ পেস্ট বলেন, অলিভ বলেন, দুইটা বলতে পারেন, ঠিক আছে না।
এটা কি কালার? পেস্ট কালার হয় এটা।
এই কালারটা অনেক সুন্দর কালার।
দেখেন কাছ থেকে দেখেন,
কাপড়, হ্যাঁ কাপড় দেখেন, কাপড় ফিনিশিং দেখেন অনেক। এটা ইয়ে কাপড়, ওভেন বডি, ভালো কাপড়,
এগুলো মানে ফ্যাব্রিক কিনে বানাতে গেলে মনে হয় আমার দুই হাজার টাকার উপরে কস্টিং।
অনেকটা। আবার দুই হাজার নিচে পাবেন না, দুই হাজার নিচে পাবেন না। বানাতে গেলে আপনার সময়ও লাগবে, প্লাস টাকা যাবে, সব যাবে। আর রেডিমেড কিনবেন, একদম রেডিমেড, আপনার কোনো কিছু করা লাগবে না, একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লম্বা করতে হবে না, কিছু করতে হবে না। এটা অনেক সুন্দর কালার, সাইজ আছে, দেওয়া যাবে, সব সাইজে আছে।
আচ্ছা, আর কি কি আছে?
এটার কালার কালো আছে, কালো হ্যাঁ একদম ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক তো সবাই চায়, কারণ ফুল ব্ল্যাক is running.
ফুল ব্ল্যাক, যারা ফুল ব্ল্যাক চায় তাদের জন্য।
হ্যাঁ ফুল ব্ল্যাক সবাই চায়। এটা ফুল ব্ল্যাক, একদম জিম ব্ল্যাক, একবারে জিম ব্ল্যাক, জেড ব্ল্যাক যেটা বলে, জেড ব্ল্যাক, একবার জেড ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এটাও মোস্টের মাল, ফিনিশিং কোন, কাপড় কোন, ফিটিং কোন, সব। এটা কাপড়টা ভালো, একটু মোটা, তবে স্টিচ, এটা আপনি স্টিচ কাপড়, হুম অনেক স্টিচ, অনেক অনেক আরাম পাবেন।
ফুল স্টিচ।
আপনার কাছে দেখলে আরো ভালোভাবে বুঝবেন এটা, ঠিক আছে। এটা অনেক ভালো একটা কাপড় এগুলো। এটা আপনি সহজে কিচ্ছু হবে না, এগুলো পরবেন আপনার দুই বছর করে, কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে এগুলো, কোম্পানি গ্যারান্টি দুই বছর করে।
আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক, এটা সব সাইজে আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা ভাই।
হুম ভিডিও দেখলে আসলে এক হাজার রাখবো, ঠিক আছে। লাস্টে আছে একটু চেক, এই যে লাস্ট একটা চেক আছে মোস্টলি একটা চেক, অনেক সুন্দর একটা মাল, চেকের মধ্যে লাইট চেক এটা, হ্যাঁ লাইট অনেক সুন্দর একটা চেক।
লাইট চেকের ভিতরে, হ্যাঁ,
এটা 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 কিন্তু ওপেন বডি, হ্যাঁ নেট না ওপেন বডি, হ্যাঁ ওপেন বডির মধ্যে একটা চেক, অনেক সুন্দর একটা চেক, অনেক সুন্দর।
ওপেন বডি। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
এটা হচ্ছে লাইট কালার তো অনেক ভালো লাগবে, এটা যে কোনো ডিপ কালার জিনিস উপর পরবেন ভালো লাগবে, ব্লেজার লগে সেটার লগে ভালো লাগবে, অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে। এটাও মোস্টের প্রোডাক্ট, মোস্টেরই, সবই মোস্টেরই, সবই মোস্টের, সব প্যান্টের মধ্যে আপনার ট্যাগ লাগানো থাকবে, এই যে মোস্টের ট্যাগ লাগানো থাকবে, একদম সুন্দর ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, কাস্টমার দেখে বুঝে নিবে আর কি।
হ্যাঁ দেখে নেবেন, ঠিক আছে।
আর আপনাদের তো মানে সেই সুবিধাটা আছে, রাইডার্স থাকা অবস্থায় প্যান্ট খুলে চেক করে দেখে নিতে পারবে।
হুম জি জি হ্যাঁ প্যান্ট দেখে নেবেন, হ্যাঁ প্যান্ট দেখে চেক করে নেবেন, সমস্যা নেই, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই লাস্ট চেকটা।
তো তো এই ছিল ভাইয়াদের আজকে ফর্মাল প্যান্টের কালেকশন।
জি।